Hello, welcome to Bit Byte Story with a new topics. এবং আমাদের আজকের টপিকসটি হচ্ছে ইনফরমেশন সিকিউরিটি বা তথ্য নিরাপত্তা। তো এই টপিকসটা কিন্তু আসলে অনেক বড়, ইনফরমেশন সিকিউরিটি অথবা তথ্য নিরাপত্তা বিষয়বস্তুটা অনেক বড়, একটা ভিডিওতে কভার হবে না, আমরা কয়েকটা ভিডিও করব। তো আজকের ভিডিওতে আমরা যেটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে ইনফরমেশন সিকিউরিটি বা তথ্য নিরাপত্তা কি জিনিস এবং Basic of Security Framework বা নিরাপত্তা অবকাঠামোর মূল ভিত্তি এবং নিরাপত্তা বিষয়ক আরো কিছু কথাবার্তা আমরা বলার চেষ্টা করব। ওকে, তো চলুন শুরু করি। ইনফরমেশন সিকিউরিটি বা তথ্য নিরাপত্তা নিয়ে কথা বলার আগে আমাদের আগে একটু ধারণা থাকতে হবে যে তথ্য কি রকম হতে পারে। আমরা এর আগের ভিডিওগুলোতে কিন্তু বলছি যে ডাটা এবং ইনফরমেশনের পার্থক্য কি। তথ্য হচ্ছে ইনফরমেশন এবং ইনফরমেশনের কি কি বৈশিষ্ট্য থাকে সেগুলো আমরা বলার চেষ্টা করছি এবং কি কি ক্যাটাগরি থাকে এগুলো আমরা বলার চেষ্টা করছি। তো আমরা এখানে আরেকটু বলি যে তথ্য কিরকম হতে পারে, যেমন ব্যক্তিগত তথ্য হতে পারে, তারপরে অর্থ সংক্রান্ত ফাইন্যান্সিয়াল ইনফরমেশন হতে পারে, গোপনীয় তথ্য কনফিডেন্সিয়াল ইনফরমেশন হতে পারে, তারপর সংবেদনশীল তথ্য হতে পারে সেন্সিটিভ ইনফরমেশন, মেডিকেল ইনফরমেশন হতে পারে, প্রতিরক্ষা ডিফেন্স ইনফরমেশন হতে পারে। মানে এগুলো কিছু কমন ইনফরমেশন ক্যাটাগরি, কিন্তু এছাড়া আরো বিভিন্ন ধরনের ইনফরমেশন আছে। দেখা গেল ডিসিশন মেকিং ইনফরমেশন হতে পারে, তারপরে দেখা গেল কোনো একটা রিসার্চ বেসড ইনফরমেশন হতে পারে, এরকম অনেক কিছু হতে পারে। ওকে, তো এই তথ্যগুলো আমরা এই যে তথ্যগুলোর কথা বলছি অথবা বিভিন্ন ধরনের যে অন্যান্য তথ্য, এই তথ্যগুলো আগের দিনে যেটা হতো যে রেজিস্টার থাকতো, রেজিস্টার মানে হচ্ছে খাতা বা নথি বা ফাইল, এগুলা লিপিবদ্ধ থাকতো। আর বর্তমানে তো এটা ডিজিটাল ফর্মে লিপিবদ্ধ থাকে, অর্থাৎ কম্পিউটারে লিপিবদ্ধ থাকে। তো তথ্য যে কোনোভাবেই সংরক্ষিত থাকতে পারে, বর্তমান যুগেও সংরক্ষিত থাকতে পারে, রেজিস্টারেও থাকতে পারে সংরক্ষিত, এটাও হতে পারে। তো যেভাবেই থাকুক না কেন, ব্যাপারটা হচ্ছে যে তথ্য যে মাধ্যমে সংরক্ষিত থাকুক না কেন, এই তথ্যটা কোনো অননুমোদিত ব্যক্তির কাছে পড়তে পারবে না। মানে দুর্জন কোনো ব্যক্তি যার এই তথ্যটা পাওয়ার অধিকার নাই, যার কাছে এই তথ্যটা গেলে বিপদের সম্ভাবনা হইতে পারে, এই ধরনের ব্যক্তির কাছে তথ্য যাইতে পারবে না। তথ্য শুধুমাত্র সেই সকল ব্যক্তির কাছে যাবে যে এই তথ্যটা পাওয়ার যোগ্য, যার কাছে গেলে তথ্যটা কাজে লাগবে এবং কোনো প্রকার মানে কি ইভিল কর্মকাণ্ড, মানে কোনো প্রকার ব্যাড কর্মকাণ্ড, ব্যাড সিচুয়েশন এটা হবে না। এই যে মানে তথ্যটা একটা নিরাপদ মানুষের কাছে বা অনুমোদিত ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার যে ব্যাপারটা এবং অননুমোদিত ব্যক্তির কাছ থেকে যে দূরে রাখার ব্যাপারটা, সেটা নিয়েই ইনফরমেশন সিকিউরিটি কথাটার উদ্ভব হয়েছে। ওকে, এখন একটা ব্যাপার হচ্ছে যে যেটা আমি বললাম যে ইনফরমেশন সিকিউরিটি আসলে কি নিয়ে কথা বলে। ইনফরমেশন সিকিউরিটি কি যে শুধুমাত্র অননুমোদিত ব্যক্তির কাছ থেকে তথ্যটাকে নিরাপদ রাখা না, তথ্যটা যাতে চুরি না হয় এবং অভ্যন্তরীণ এবং বাহ্যিক যেসব হুমকি আছে তথ্যের জন্য, দেখা গেল যে এমন কোনো কনফিডেন্সিয়াল ইনফরমেশন যেটার রিভিল হয়ে গেলে, মানে এটা একদম উন্মুক্ত হয়ে গেলে দেশের ক্ষতি হতে পারে, দেশের জনগণের ক্ষতি হতে পারে, অনেক কিছুই হতে পারে। এবং দেখা গেল যে এই তথ্যটা চুরি করার জন্য হয়তো ইন্টারনাল কোনো ব্যক্তি থাকবে, মানে দেশের ভিতরেরই কোনো ব্যক্তি আছে, অথবা দেশের বাইরের কোনো ব্যক্তি এসে দেশের ভিতর থেকে চুরি করে নিয়ে যাবে। এই যে কাজগুলা, এই কাজ থেকে তথ্য নিরাপত্তা মানে নিরাপদ রাখা এবং তথ্য এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে তথ্যকে সম্পূর্ণরূপে নিরাপদ রাখা এবং এই ধরনের ব্যক্তিদের থেকে হচ্ছে তথ্যটাকে দূরে রাখা, এটাই হচ্ছে ইনফরমেশন সিকিউরিটি। অর্থাৎ গোপন তথ্য বা সেন্সিটিভ তথ্য অথবা যে ধরনের তথ্য হোক, এই তথ্যটা শুধুমাত্র সেই ব্যক্তিই পাবে যার এটা পাওয়ার যোগ্যতা আছে এবং কেউ এটা চুরি করতে পারবে না, এবং অভ্যন্তরীণ এবং বাহ্যিক যে কোনো হুমকি থেকে এই তথ্যকে নিরাপদ রাখতে ইনফরমেশন সিকিউরিটি কাজ করবে। তাহলে এতক্ষণ যে কথাগুলো বললাম এর বেসিসে আমরা ইনফরমেশন সিকিউরিটির সংজ্ঞা এইভাবে দিতে পারি। ইনফরমেশন সিকিউরিটি বা তথ্য নিরাপত্তা বলতে তথ্য এবং তথ্য ব্যবস্থার সুরক্ষা এবং নিরাপত্তাকে বোঝায়। তথ্য ব্যবস্থা বা ইনফরমেশন সিস্টেম মূলত তথ্য ধারণ করে। ধারণ করে মানে কি? মানে তথ্য হচ্ছে যে ইনফরমেশন সিস্টেম হচ্ছে যে আপনি দেখা গেল ডাটা দিবেন, সেই ডাটাটাকে ইনপুট দিবেন, সেই ইনপুট হিসেবে গ্রহণ করবে, সঞ্চয় করে। সঞ্চয় করে মানে কি? মানে হচ্ছে স্টোর করে এবং তথ্য এক সিস্টেম হতে অন্য সিস্টেমে স্থানান্তর করে থাকে। মানে দেখা গেল যে একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে তথ্য পরিবহন করে। প্রয়োজন হতে পারে না, যেমন দেখা গেল যে বাংলাদেশে বসে কোনো তথ্য ইনপুট দেওয়া হয়েছে, সেই তথ্যটা আমেরিকাতে হয়তো প্রয়োজন, অথবা সেই তথ্যটা নরওয়েতে হয়তো প্রয়োজন। তো তথ্য এই বাংলাদেশ থেকে এবং নরওয়ে অথবা আমেরিকা যেখানে হোক সেখানে তথ্যটা স্থানান্তরিত হবে। তো এই ধরনের সিস্টেমকে অবৈধভাবে অনুপ্রবেশ পূর্বক ব্যবহার করে এর তথ্যসমূহ যাতে অবৈধভাবে পরিবর্তন, পরিবর্ধন এবং অননুমোদিত ব্যক্তি কর্তৃক উন্মোচিত না হয়ে পড়ে, সেই জন্য যে সকল ব্যবস্থা গ্রহণ করা হয় তাই ইনফরমেশন সিকিউরিটি বা তথ্য নিরাপত্তা। অর্থাৎ তথ্য নিরাপত্তা কিন্তু একটা ব্যবস্থা না, এটা অনেকগুলো ব্যবস্থার সমষ্টি হতে পারে, কোনো একটা ব্যবস্থা না। যেমন আপনি তথ্য পেন ড্রাইভে রাখলেন, পেন ড্রাইভে রাইখা আপনি রুমের মধ্যে তালাবদ্ধ রাখলেন, পেন ড্রাইভও তো একটা সিস্টেম, এটা কিন্তু কোনো নিরাপত্তা না। কারণ আপনার দেখা গেল যে তথ্য তো আপনার প্রয়োজন হইতেই পারে যে কোনো মুহূর্তে। তখন কি আপনি দেখা গেল আপনার ইংল্যান্ডে বসে আপনার বাংলাদেশের একটা বাসায় আপনি পেন ড্রাইভে তথ্যটা রাখছেন, তথ্যটা রাইখে আপনি তালা মাইরা দিচ্ছেন, এখন ইংল্যান্ডে বসে প্রয়োজন হলো, আপনি কি আবার প্লেন ভাড়া কইরা এখানে আইসা আবার তথ্যটা নেবেন? এটা হচ্ছে স্রেফ বোকামি।
তাহলে কি করতে হবে? যে ইনফরমেশন সিস্টেমে যে তথ্যটা থাকবে, ইনফরমেশন সিস্টেম কি? যে ইনফরমেশন সিস্টেম হতে পারে কম্পিউটার সিস্টেম, ইনফরমেশন সিস্টেম হতে পারে আপনার super computer system, mainframe computer system, অথবা যে কোনো কিছু হতে পারে ইনফরমেশন সিস্টেম। এই ইনফরমেশন সিস্টেম তথ্যটাকে ধারণ করবে, তারপর তথ্যটাকে প্রসেস করবে এবং তথ্য এক সিস্টেম থেকে আর এক সিস্টেমে প্রবাহিত করবে। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটায় যদি কোনো কারণে অবৈধ কোনো ব্যক্তি চলে আসে বা এই সিস্টেমটার আপনার কি বলে সিস্টেমটার হচ্ছে যে অ্যাক্সেস যদি অবৈধ কোনো ব্যক্তির হাতে পড়ে এবং সে যদি এই তথ্যটাকে পরিবর্তন করে, পরিবর্ধন করে, দেখা গেল তার সে অনুমতি নাই পরিবর্তন পরিবর্ধন করার, কিন্তু সে পরিবর্তন পরিবর্ধন করতেছে অথবা উন্মোচিত হয়ে পড়ছে তার কাছে, সে তথ্যটা বাইরের কোনো দেশের কাছে বিক্রি করে দিচ্ছে। তো এই সকল জিনিস কর্মকাণ্ড যাতে না ঘটে সেজন্য যে সকল ব্যবস্থা গ্রহণ করা হয় সেটা হচ্ছে ইনফরমেশন সিকিউরিটি বা তথ্য নিরাপত্তা। এখানে একটা কথা বলে রাখছি, আগে বলছি এখনো বলতেছি যে ইনফরমেশন সিকিউরিটি কিন্তু কোনো একটা ব্যবস্থা না, অনেকগুলো ব্যবস্থার সমষ্টি হতে পারে। তো ইনফরমেশন সিকিউরিটি বা তথ্য নিরাপত্তা ইস্যুটি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে তথ্য নিরাপত্তা কোনো প্রতিষ্ঠানের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করতে সহায়তা করে। কিভাবে? দেখা গেল যে আপনি কোনো জিনিস, দেখা গেল যে আপনি হয়তো নতুন একটা প্রোডাক্ট উৎপন্ন করছেন, আপনার একটা প্রতিষ্ঠান আছে, আপনি নতুন একটা প্রোডাক্ট উৎপন্ন করছেন। এখন এই প্রোডাক্টটা কিন্তু আপনি মার্কেটে আনেন নাই, এখন পর্যন্ত এই প্রোডাক্টটা আপনি বাজারে ছাড়েন নাই। কিন্তু বাজারে যদি আপনি এই মুহূর্তে ছাড়েন, হয়তো আপনার ব্যবসায়িক লস হইতে পারে, অথবা দেখা গেল আপনার কম্পিটিটর যে আছে সে এটা কপি করতে পারে, এই জন্য আপনি চিন্তা করছেন যে আমি আরো কিছুদিন পর ছাড়বো। ওকে, এখন এই কথাটা, এই তথ্যটা যদি অন্য কারো হাতে চলে যায় তাহলে কি অবস্থা হইতে পারে, আপনার কম্পিটিটরের হাতে চলে গেলে কি অবস্থা হইতে পারে? এটি হচ্ছে একটা ইনফরমেশন সিকিউরিটি একটা ম্যাটার। এতে যেটা হয়, আপনার প্রতিষ্ঠানের অর্থনৈতিক ক্ষতি হইতে পারে। দেখা গেল যে আপনি এমন কোনো কাজ করলেন, দেখা গেল হয়তো আপনি কাজটা করলেন না, কিন্তু কোনো কারণে দেখা গেল যে আপনি একটা কাজ করতে চাইলেন, হয়তো চিন্তা করছেন আমি কাজটা করব, আমি কাজটা করে আমি রেজাল্টগুলো পরবর্তীতে দিব। দেখা গেল যে কাজটা হয়তো আইন বিরোধী অথবা ওই সময়ের জন্য আইন বিরোধী কিন্তু পরবর্তী সময়ের জন্য না। এই ধরনের কোনো নিউজ যদি মার্কেটে চলে আসে তাহলে আপনার মান সম্মানের সমস্যা হতে পারে। মান সম্মানের সমস্যা যদি হয়, আপনার যদি ব্যবসায়িক প্রতিষ্ঠান হয় তাহলে অবশ্যই যেটা হবে আপনার অনেক গ্রাহক চলে যাবে। আবার প্রতিরক্ষার ক্ষেত্রে যেটা হবে, দেখা গেল দেশের ডিফেন্সের কোনো ইনফরমেশন কারো হাতে পড়ে গেছে, বাইরের দেশে কোনো স্পাইয়ের হাতে পড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় ডিজাস্টার হতে পারে। এটা হচ্ছে ব্যাপার। তো এখানে একটা উদাহরণ দেই, যেমন ধরা যাক কোনো একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কিছু ফিজিক্যাল কম্পোনেন্ট থাকে, কিছু লজিক্যাল কম্পোনেন্ট থাকে। ফিজিক্যাল কম্পোনেন্ট কি? ফিজিক্যাল কম্পোনেন্ট হচ্ছে এর বিল্ডিংটা, এর বিভিন্ন সিস্টেম যেমন computer, network, printer, man power, এগুলো হচ্ছে ফিজিক্যাল ইকুইপমেন্ট। লজিক্যাল ইকুইপমেন্ট কি? দেখা গেল যে লজিক্যাল ইকুইপমেন্ট হচ্ছে অফিসটা কয়েকটা ভাগে ভাগ করা, যেমন হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টর, তারপর হচ্ছে প্রোডাকশন সেক্টর, ম্যানেজারিয়াল সেক্টর, এরকম। দেখা গেল যে কোনো একজন মানে দুষ্ট ব্যক্তি, সে করলো কি যে এই ফিজিক্যাল অথবা লজিক্যাল কম্পোনেন্টগুলো অকেজো করে ফেললো। তো অকেজো করলে কি হবে? ফিজিক্যাল জিনিসগুলো অকেজো করলে তো আপনার প্রতিষ্ঠানই চলবে না। আপনার বিল্ডিংটা যদি বোম মাইরে উড়াই দেয়, কি আপনার প্রতিষ্ঠান থাকলো? থাকলো না। কম্পিউটার, নেটওয়ার্ক, প্রিন্টার এগুলো যদি কাজ না করে তাহলে আপনি স্মুথলি কাজ করতে পারবেন? পারবেন না। আর লজিক্যাল সমস্যা হচ্ছে কোথায়? দেখা গেল যে ফাইন্যান্সে যে ম্যানেজার সে ফাইন্যান্সে যাইতে পারবে না, আবার যে ফাইন্যান্সের লোক সে প্রোডাকশনে যাইতে পারবে না, আবার ডাটা সেন্টারে দেখা গেল খুবই রেস্ট্রিক্টেড মানে অ্যাক্সেস। এক্ষেত্রে কি হতে পারে? এক্ষেত্রে যদি লজিক্যাল কন্ট্রোলগুলো নষ্ট হয়ে যায়, দেখা গেল ম্যানেজার বারবার ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে গেল, ফাইন্যান্সিয়াল বিভিন্ন যে মিস্ট্রি ইনফরমেশন যেগুলো সিক্রেট ইনফরমেশন, কনফিডেন্সিয়াল ইনফরমেশন তার কাছে চলে গেল। আবার ফাইন্যান্স ডিপার্টমেন্টের একজন ব্যক্তি ম্যানেজার প্রোডাকশন ডিপার্টমেন্টে গেল, সেখানকার ইনফরমেশন তার কাছে চলে আসলো। আবার সবাই মিলে ডাটা সেন্টারে ঢুকলো, সবাই মিলে ডাটা সেন্টারে বের হলো। তাহলে বোঝেন অবস্থাটা কি হবে, পুরো একটা ডিজাস্টার হয়ে যাবে এখানে। তো ইনফরমেশন টেকনোলজির সাথে ইনফরমেশন সিকিউরিটির এই জন্য একটা কি বলে মানে নিগুড় একটা সম্পর্ক থাকে সবসময়। এখন একটা জিনিস, সেটা হচ্ছে যে ইনফরমেশন সিকিউরিটি আর ইনফরমেশন টেকনোলজি দুটো এক কিনা? না, ইনফরমেশন টেকনোলজি বা ইনফরমেশন সিস্টেম এবং ইনফরমেশন সিকিউরিটি দুইটা এক জিনিস না। আপনার ইনফরমেশন টেকনোলজি এবং ইনফরমেশন সিস্টেম দুইটা প্রায় কাছাকাছি জিনিস, কারণ দুইটাতেই আপনার হার্ডওয়্যার থাকবে, সফটওয়্যার থাকবে এবং অথবা হার্ডওয়্যার সফটওয়্যার সমন্বয় থাকবে। আর ইনফরমেশন সিস্টেম সিকিউরিটি যেটা, সেটা হচ্ছে যে এই ইনফরমেশন সিস্টেমকে নিরাপদ রাখার জন্য যে যে কাজগুলো দরকার সেই সেই কাজগুলো করবে। অর্থাৎ দেখা গেল যে কন্ট্রোল প্রদান করবে, কমান্ড প্রদান করবে। দেখা গেল যে ইনফরমেশন টেকনোলজি বা সিস্টেম হচ্ছে এমন একটা জিনিস যে কম্পিউটার, আর সিকিউরিটি কি, কম্পিউটারটা শুধুমাত্র অনুমোদিত ব্যক্তি ওটা ধরতে পারবে, এছাড়া কেউ ধরতে পারবে না। অনুমোদিত ব্যক্তি যার কাছে পাসওয়ার্ড থাকবে সেই কম্পিউটারে ঢুকতে পারবে। এইটাই হচ্ছে ইনফরমেশন সিকিউরিটি। এখন আমরা এখানে জানবো basic framework of information security. আমরা তো ইনফরমেশন সিস্টেম জানলাম, ইনফরমেশন টেকনোলজি কি সেটাও জানলাম, ইনফরমেশন সিকিউরিটি সম্পর্কে মোটামুটি এতক্ষণ আমাদের ধারণা হয়ে গেছে। তো নিরাপত্তা দিতে গেলে আমাদের কি কি কাজ করা লাগবে? কাজ তো আসলে অনেক, কিন্তু এই কাজগুলাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। তিনটা ভাগে ভাগ করা হয়েছে। এখন এই কাজগুলো যখন করা হয়, একবার যখন কোনো প্রতিষ্ঠানের উপর এই ফ্রেমওয়ার্কটা যখন অ্যাপ্লাই করা হয়, এরপর কিন্তু আর বেশি কিছু করা লাগে না। দেখা গেল যে প্রথমবার এই ফ্রেমওয়ার্কটা অ্যাপ্লাই করতে, মানে ইনফরমেশন সিকিউরিটির জন্য যে ফ্রেমওয়ার্ক আছে এটা প্রথমবার প্রয়োগ করতে প্রতিষ্ঠানের উপর একটু সময় লাগে। তারপর যেটা হয়, ফাইন টিউন করা হয়, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস পরিবর্তন করা হয়, সংযোজন করা হয়, বিয়োজন করা হয়, এভাবে করে নিরাপত্তা বাড়ানো হয়। তো একটা জিনিস এইটা হচ্ছে যে সেটা হচ্ছে যে তিনটি কাজের মাধ্যমে সাধারণত এই যে ইনফরমেশন সিকিউরিটি করা হয়, যেটা ফ্রেমওয়ার্কে বলা হয়েছে। অনেকগুলো কাজ, তার মধ্যে এই তিনটা হচ্ছে একেবারে ম্যান্ডেটরি কাজ, যে তিনটা একদম না করলেই না। তার মধ্যে এক নম্বর হচ্ছে রিস্ক অ্যাসেসমেন্ট বা ঝুঁকি পরিমাপ করা, অর্থাৎ সিস্টেম কতটা ঝুঁকির মধ্যে আছে। সিস্টেমের দুর্বলতা পরিমাপ করা, অর্থাৎ সিস্টেমটা কতটুকু দুর্বল কতটুকু সবল। আর সিস্টেমের তীব্রতা বা শক্তি পরিমাপ করা, অর্থাৎ বাইরে থেকে যদি কোনো বড় কোনো আক্রমণ হয় সিস্টেম সেটা সামলাইতে পারবে কিনা। তা আমরা একটু ডিটেলসে জানি। ডিটেলসে জিনিসটা হচ্ছে এরকম যে ঝুঁকি পরিমাপ বা রিস্ক অ্যাসেসমেন্ট। রিস্ক অ্যাসেসমেন্ট বা ঝুঁকিটা আসলে কি? ঝুঁকি হচ্ছে সম্পদ এবং সম্পদের দুর্বলতা। কিরকম? আপনার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে 500 কম্পিউটার আছে, বিশাল ব্যাপার, অনেক শক্তিশালী একটা প্রতিষ্ঠান। এখন 500 কম্পিউটারে উইন্ডোজ আছে। এখন ঝুঁকিটা হচ্ছে এই উইন্ডোজ সহ কম্পিউটারগুলোর কি পরিস্থিতি। দেখা গেল 500 কম্পিউটারের মধ্যে 100 কম্পিউটার আছে যার মেয়াদ আছে হয়তো একদিন, কোনোটা একেবারে নতুন যার 5 বছর মেয়াদ আছে, কোনোটার মেয়াদই নাই। তাইলে এগুলা কি এখানে এক ক্যাটাগরিতে থাকবে? কম্পিউটার তো 500 আছে, কিন্তু দেখা গেল যে যার একদিন মেয়াদ আছে এরকম যে 100 কম্পিউটার আছে সেগুলো এক ক্যাটাগরিতে থাকবে। যে কম্পিউটারগুলো হচ্ছে আপনার মেয়াদি নাই, উইন্ডোজের কোনো মেয়াদি নাই, উইন্ডোজের লাইসেন্সের কোনো মেয়াদি নাই, সেগুলো তো একেবারে দুর্বল, সেগুলো একেবারে জিরো ক্যাটাগরিতে পড়বে। আর যেগুলো ধরেন 5 বছর ধরে লাইসেন্স আছে, যে এখনো উইন্ডোজটা 5 বছর চলবে এবং নতুন কম্পিউটার, তাহলে সেগুলো 100% ওকে। তাহলে এই তিন ধরনের ঝুঁকি তৈরি হচ্ছে। কি ধরনের ঝুঁকি? একটা হচ্ছে 100% ওকে কম্পিউটার 300, তারপর একদিন পর ডেট এক্সপায়ার হয়ে যাবে এরকম আছে 200, আর একেবারে খারাপ অবস্থা যেগুলো কোনো ডেটই নেই এরকম আছে 100। তো এই ডাটার উপর ভিত্তি করে আপনার দেখা গেল যে ওই যে কম্পিউটার তার ঝুঁকি নিরূপণ করা হয়, এটা হচ্ছে ঝুঁকি। এরপর হচ্ছে ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট। ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট হচ্ছে দেখা গেল যে আমরা এইমাত্র যেটা বললাম যে উইন্ডোজের লাইসেন্সের একটা ব্যাপার বললাম, দেখা গেল যে আমার কম্পিউটারগুলোর তো এই অবস্থা তৈরি হয়েছে, আমি রিস্ক অ্যাসেসমেন্ট করছি, এখন উইন্ডোজের লাইসেন্স আছে 200 জনের, আমি জানলাম যে একদিন আছে 200 জনের, ঠিক আছে একদিন আছে, ভালো কথা। এখন এইরকম কি আরো কোনো কম্পিউটার আছে যেগুলো আমি জানি না এই ধরনের দুর্বলতা? আচ্ছা বুঝলাম উইন্ডোজের লাইসেন্স নাই, কিন্তু তার সাথে সাথে কি এরকম অবস্থা তৈরি হয়েছে যে আরো কিছু সফটওয়্যার আছে সেই সফটওয়্যারগুলোর অবস্থা খুব খারাপ যেগুলো লাইসেন্স শেষ হওয়ার পথে? এই যে জানা দুর্বলতা, যে সফটওয়্যারের লাইসেন্স শেষ হইতে পারে, তারপর হচ্ছে যে কি জানি বলে কম্পিউটারের হার্ডওয়্যারের লাইসেন্স শেষ হইতে পারে, কোনো হার্ডওয়্যার নষ্টের দ্বার প্রান্তে আসতে পারে, এগুলো জানা, এগুলোর উপর যে অ্যাসেসমেন্ট করা হয় সেটা হচ্ছে ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট। ওকে, আর 3 নম্বরে যাব, সেটা হচ্ছে পেনিট্রেশন টেস্টিং বা তীব্রতা বা শক্তি পরিমাপ করা। এখানে একটা জিনিস যে তীব্রতা বা শক্তি পরিমাপ করা হচ্ছে বাংলায় বোঝার সুবিধার্থে। অ্যাকচুয়ালি আমাদের যে সিকিউরিটি ওয়ার্ল্ড, এখানে পেনিট্রেশন টেস্টিং কথাটাই সবচেয়ে বেশি পরিচিত। অনেকে দেখা যাবে যে পেনিট্রেশন টেস্টিং বোঝে কিন্তু এটা বোঝে না, কাজে পেনিট্রেশন টেস্টিংটা মাথায় রাখাই বেটার। তো দেখা গেল যে ঝুঁকি নিরূপণ করা হয়েছে, ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট করা হয়েছে, ওকে ফাইন, নিরাপত্তা আপডেট করা হয়েছে। কিন্তু এখন নিরাপত্তা আপডেট করতে যেয়ে দেখা গেল যে কিছু সফটওয়্যার আছে, দেখা গেল একটা অ্যান্টিভাইরাস সফটওয়্যারই দেওয়া হলো, যে অ্যান্টিভাইরাস সফটওয়্যার চিহ্নিত করতেছে যে আমার উইন্ডোজের লাইসেন্সের কি অবস্থা, উইন্ডোজ ইন্টারনেটের সাথে কানেকশন হলে কি অবস্থা, অথবা যে নতুন সফটওয়্যার আসছে সেগুলা এই অ্যান্টিভাইরাস সেগুলোকে সেভ করতে পারে কিনা। ওকে ফাইন, কিন্তু এই অ্যান্টিভাইরাস যে প্রতিষ্ঠান থেকে আসছে সেই প্রতিষ্ঠানটা কি আমার বিশ্বস্ত কিনা, সেই প্রতিষ্ঠান আমাকে ঠিকমতো প্রোডাক্ট দিচ্ছে কিনা, এইটা চেক করা, এটা তো আমি জানি না, তাই না? এইটা চেক করার জন্য যেটা করা হয়, একজন পেনটেস্টার বা ইথিক্যাল হ্যাকার তাকে নিয়োগ দেওয়া হয় কোম্পানির মাধ্যমে, সে বিভিন্ন টুলস ব্যবহার করে এই ধরনের কাজগুলো করে থাকে। অর্থাৎ আননোন যে রিস্কগুলো আছে, আননোন যে ভালনারেবিলিটি আছে, সেগুলো হচ্ছে একজন পেনিট্রেশন টেস্টার এই জিনিসটা অ্যানালাইসিস করে থাকে। ওকে, এখন এই গেল বেসিক ফ্রেমওয়ার্কটা, যে সাইবার সিকিউরিটি আমার বেসিক ফ্রেমওয়ার্ক কি, information security basic framework হচ্ছে এই তিনটা, যে আমার রিস্ক অ্যানালাইসিস করতে হবে, ভিএ করতে হবে, ভিএম করতে হবে, পিটি করতে হবে। ওকে ফাইন। এইবার একটা জিনিস, যে আমি ইনফরমেশন সিকিউরিটি নিয়ে এতক্ষণ কথা বললাম, ইনফরমেশন সিকিউরিটির আপনার অবকাঠামো নিয়েও কথা বললাম, কিন্তু ইনফরমেশন সিকিউরিটি যদি ইনশিওর করতে হয় আমার কতগুলো জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। তার মধ্যে মেজর তিনটা, অনেকগুলো জিনিস মাথায় রাখতে হবে, আমি মেজর জিনিসগুলো দিয়ে এখানে শুরু করছি। মেজর তিনটা জিনিস মাথায় রাখতেই হবে। নাম্বার ওয়ান, নিরাপত্তা সাশ্রয়ী হতে হবে। জিনিসটা কিরকম, দেখা গেল যে আপনি বানানো হয়েছে সাবান, ওকে, অথবা আপনি বেসন পান, আপনার কতটুকু, কি জানি বলে, আপনার ইনকাম কতটুকু, অথচ আপনি আপনার দোকানের নিরাপত্তার জন্য সেই নিয়ে আসছেন, কি জানি বলে, একদম পাসওয়ার্ড লক নিয়ে আসছেন, সিসিটিভি ক্যামেরা নিয়ে আসছেন, তারপর দেখা গেল যে ওই লেজার ক্যামেরা নিয়ে আসছেন, অনেক কিছু নিয়ে আসছেন। ভাই এটা একদম বোকামি। কারণ আপনার অবশ্যই সিকিউরিটি ইনশিওর করতে হবে। সিকিউরিটি ইনশিওর করার আগে আপনার আরওআই, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট যেটা আছে, এটা ক্যালকুলেট করতে হবে, যে আমার কি ধরনের ইনফরমেশন আমার প্রতিষ্ঠানে আছে এবং তার মূল্য কতটুকু। মূল্য 1 টাকা, আমি খরচ করলাম 1 লাখ টাকা, এটা হচ্ছে একদম স্রেফ বোকামি। কারণ আমাদের মাথায় রাখতে হবে greatest protection for the lowest resource cost, এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। 2 নাম্বার, নিরাপত্তার বিষয়টি আইনগতভাবে সমর্থন হইতে হবে। সমর্থন এরকম, দেখা গেল যে আপনি কোনো একটা জিনিসের নিরাপত্তা কি তথ্য নিরাপত্তা, কোনো একটা তথ্যের নিরাপত্তা আপনি প্রদান করলেন, ঠিক আছে, তথ্যের নিরাপত্তা প্রদান করার পরও তথ্যটা চুরি হয়ে গেল। তথ্যটা চুরি হইলে যাতে আপনি ওই এলাকার ওই অঞ্চলের আইনের যাতে আশ্রয় নিতে পারেন সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর 3 নাম্বার একটা হচ্ছে সিকিউরিটি আপনি একবার দিলেন, দেওয়ার পর মনে করলেন I am the safe, আর সারা জীবনে কিছু হবে না, এটা বোকামি। কারণ security is a journey not a finish line, এটা কিন্তু কখনো শেষ হয় না। প্রতি মুহূর্তে হ্যাকাররা চায় যে একটা সিস্টেমটা কিভাবে ব্রেক করা হয়। আপনি একটা নতুন ভালো সিস্টেম তৈরি করছেন, খুবই একদম সিকিউর সিস্টেম তৈরি করছেন, কিন্তু হ্যাকার চাইবে যে আমি কিভাবে এই সিস্টেমটা আমি ব্রেক করব। কাজেই প্রতি মুহূর্তে আপডেট থাকা লাগবে এবং চলমান থাকা লাগবে। ওকে, তো আজ এ পর্যন্তই। আমরা এখানে যেগুলো শিখলাম সেগুলো হচ্ছে ইনফরমেশন সিকিউরিটি সম্পর্কে আমরা ধারণা পাইলাম যে ইনফরমেশন সিকিউরিটি কি জিনিস, ইনফরমেশন টেকনোলজি এবং ইনফরমেশন সিস্টেমের সাথে এর পার্থক্য কতটুকু, দেন হচ্ছে ইনফরমেশন সিকিউরিটি না থাকলে আমার কি কি ক্ষতি হতে পারে, basic framework of information security এটা জানলাম, এবং ইনফরমেশন সিকিউরিটি যখন আমি প্রদান করব কোনো প্রতিষ্ঠানে তখন আমার কোন তিনটা বিষয়ের প্রতি খুব ভালো করে গুরুত্ব রাখা লাগবে এবং মনে রাখতে হবে সেটা। তো আজ এ পর্যন্তই থাকলো। আপনারা ethical hacking and counter measure version 11 professional series এই বইটা দেখে নেবেন। যদি কারো কাছে বইটা না থাকে আমাকে মেইল করবেন, কমেন্টসে মেইল অ্যাড্রেসটা উল্লেখ করবেন, আমি পাঠিয়ে দেবো। That's all. আজ এ পর্যন্তই। নেক্সটে আমরা এই ইনফরমেশন সিকিউরিটির উপরেই অন্য ভিডিও নিয়ে আসবো, সেখানে আমরা CISA triad সম্পর্কে কথা বলার চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।